এই সাংসদ বিধায়কের দ্বন্দ্ব এটা দলকে ক্ষতিগ্রস্ত করছে
না? একদম নয়। দল পরিষ্কার হয়ে যাচ্ছে কে সাদা কে কালো।
দুজনের মধ্যে যে
কার সঙ্গে দুজনে?
সোমনাথ শ্যামের
অনেকবার বলে দিয়েছি।
একই বৈঠকে সোমনাথ শ্যামও আপনি ছিলেন,
তাতে কি আছে? এখানে কি বাধা আছে আসতে? এরকম কোনো বাধা নেই।
সেই বিষয়ে আলোচনা হলো কিছু?
লোকসভা নির্বাচন, রাজনৈতিক যুদ্ধ, তার আগে সোমনাথ বাবু এবং আপনার দ্বন্দ্ব যেভাবে সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে?
সেই বিষয়ে কোনো আলোচনা হলো?
এটা দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত। দল না দেখলে এরকমই হবে।
সোমনাথ সেন বলছেন কি বলবেন?
দল কি দেখবে? দল কি দেখবে?
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত।
না আপনি আচ্ছা, দল দেখবে মানে ওখানে তো একটা সাংগঠনিক জেলাও আছে।
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা।
কি বলবেন?
জেলা সভাপতি
দেখ, যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই নদিন ধরে এই এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো ব্যবস্থা।
আরে ভাই, সারা বাংলা সারা ভারতবর্ষ জানছে, আর জেলা সভাপতি জানছে না। তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, যার আওতার মধ্যে আছে সে দেখবে।
শীর্ষ নেতৃত্বকে কি আপনি জানিয়েছিলেন কিছু?
সব ব্যাপারেই সবাই জানে, এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করব? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাব দিদি নিশ্চয়ই দেবেন। আমার তো
সোমনাথ বাবুরা বলছে তারাও কঠিন সময়ে আপনাকে হারিয়েছেন।
আমাকে কবে হারালো?
হারানো মানে বিধানসভার ক্ষেত্রে একুশে
বিধানসভা আমি দাঁড়াইনি তো, আমি তো লোকসভায় দাঁড়িয়েছিলাম। আমার বিধানসভা ভাটপাড়া ছিল, আমার ছেলেও জিতেছিল।
আমি দলের অনুগত সৈনিক, দলের কথা বাইরে আলোচনা করি।
শীর্ষ নেতৃত্বকে জানাবেন?
না, আমি এ নিয়ে কিছু বলতে পারবো, জেলার নেতারা আছে ওরা।
ষষ্ঠীও নয়, দল অ্যাপ্রুভ করে না। দল যারা করবে দলের কথা শুনবে। দল কোথাও খুন হলে, কোথাও মার খেলে, কোথাও আঘাত পেলে প্রশাসনকে দায়িত্ব দেওয়া হবে, প্রশাসন।
কিন্তু arjun singh আজকে অভিযোগ করছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এই বিতর্কে নীরব।
কি বলেছে, আমরা কোর কমিটিতে বসবো, আপনার সিএম আঠাশ তারিখের পর বসবো আমরা, তারপর।
ভাটপাড়া জগদ্দলে এটা কি বলবেন? দলীয় কার্যালয়ে জুয়ার
জানি না, সেটা যদি মিডিয়াতে না বলে দলের যে কোনো পর্যায়ে ও যদি জানায় বা বলে, নিশ্চয়ই দল তার ব্যবস্থা করবে বা করেছে। নিশ্চয়ই প্রমাণ সহ, নিশ্চয়ই প্রমাণ সহ।
সাংসদ বিধায়ক সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, প্রকাশ্য সভায় একে অপরের বিষোদগার করছেন।
শুধু এটা নতুন কোনো বিষয় নয়। এই যে ব্যাপারটা যারা জিজ্ঞাসা করছেন, আমি সাংবাদিক কুলকেও বলছি, এটা কোনো নতুন বিষয় নয়। সাংসদ এবং বিধায়কের ব্যাপারটা নতুন বিষয় নয়, আজকেই নয়, গতকালকেরও নয়, এটা পুরনো বিষয়। এবং এ বিষয় নিয়ে নিশ্চয়ই তাদের সঙ্গেও দলের সর্বোচ্চ পর্যায়ের একাধিকবার কথা হয়েছে, আমার সঙ্গেও হয়েছে, এবং আমার সঙ্গেও দলের যাদের যাদের কথা বলার দরকার প্রয়োজন তারাও বলেছে, আগামী দিনেও বলা হবে। তো সুতরাং nobody is above party, nobody is above party.
Arjun Singh বলেছেন,
এবং কোনো ক্রাইম যদি হয়ে থেকে থাকে তদন্ত সাপেক্ষ, এবং পুলিশকে নিশ্চয়ই সেই মর্মে নির্দেশ দেওয়াও হয়েছে, দেওয়াও হবে। আশা করব যে সঠিক যা ঘটনা সেটা তদন্তে উঠে আসবে।
পুলিশের সঙ্গে কি আপনি কথা বলেছেন? অর্জুন সিং অভিযোগ করছে বিনা নোটিশে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জানি না সেটা ও কি বলছে, সে তার উত্তর ও দেবে। সব উত্তরটা আমার দেওয়ার কথাও না, আমি দেবো না। As a senior worker of the party and district president, আমি নিশ্চয়ই আমি নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে আমি একজন ক্যাটালিস্ট হিসাবে যদি দল আমাকে কাজ করতে দেয় আমি করব। আমি ফাটলটা বাড়াবার তো কাজ আমার নয়, আমার সেটাকে অনুঘটক হিসাবে আমি চেষ্টা করব, যদি দল আমাকে বলে সেটা দেখার।
বলছি দীর্ঘদিনের
এবং এর আগেও আমি দেখেছি, বলেছি বেশ কতগুলো, সেগুলো কারোর অজানাও নয় বোধহয়, জানা।
না, দীর্ঘদিনের বলেছেন
সোমনাথ শ্যাম আজকে বলেছেন,
জেলার নেতৃত্ব শুনছে না।
আমি এই না, এ কথা যদি ও বলে থাকে, আমার মনে হয় না যে আমাদের দলে কারুর এত বড় স্পর্ধা হয়েছে, আস্পর্ধা হয়েছে যে দলনেত্রীর কথা শুনবে না।
না, উনি যেটা বলতে চেয়েছেন যে আপনি সভাপতি, আপনার তরফ থেকে কোনো ফিডব্যাক এখনো আসেনি, তাহলে বুঝতে হবে যে বিষয়টা আপনার নিয়ন্ত্রণ।
সোমনাথ শ্যাম আজকে
কদিন আগেই কথা হয়েছিল দুজনে দুটো যুযুধান মিছিলকে কেন্দ্র করে, আমি দুটো মিছিলই বন্ধ করিয়েছিলাম। এই ঘটনার পরে এই ঘটনার পরে যারা এই সমস্ত কথা বলছে তারা কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
কাদের কথা বলছে?
যে বা যারা বলছে এই কথাগুলো তারাও কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
বিবৃতি দিচ্ছে যারা, যারা প্রকাশ্যে বিবৃতি দিচ্ছে।
আজকে সোমনাথ শ্যাম বলেছেন যে অর্জুন সিং বিজেপির সাংসদ, কি বলবেন? দল তো তাকে তৃণমূলে তাকে নতুন করে যোগদান করিয়েছে।
দুটোই ঠিক, দুটোই তো ঠিক।
লিখিত লিখিতভাবে উনি বিজেপির সাংসদ, আবার দলেও যোগদান করেছেন।
উনি বারবার দাবি করছেন উনি বিজেপিরই সাংসদ।
আরে আমি একটা কথা বলি যে অর্জুনের দাবিতেও কিছু যায় আসে না, আবার সোমনাথ শ্যামের দাবিতেও কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে দুজনে হচ্ছে অ্যাট ড্যাগার্স ড্রন, এবং সেটা আজ নয়, আজ নয়। আমি আবারও বলছি, I repeat, as the president and senior worker of the party, আমি জিনিসটা যদি আমাকে এটাকে দেখতে বলা হয় এবং দায়িত্ব দেওয়া হয়, দেখতে বলা হয় এটা ব্যাপার না, দায়িত্ব দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে আমি ক্যাটালিস্টের কাজ করব এবং জিনিসটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দলকে সঠিক একেবারে তথ্য দেব।
গতকাল থেকে একটা জিনিস বিতর্ক চলছে, কিন্তু দলের কোনো শীর্ষ নেতৃত্ব কোনো প্রতিক্রিয়া দেয়নি।
এবং নিশ্চয়ই এটাকে আমি এই যে বিভেদটা, এই বিভেদটাকে আমি বাড়াবার চেষ্টা কখনোই করব না, আমি কখনো করি না, করি না।
দাদা, দীর্ঘদিনের রাজনৈতিক জীবন আপনার।
বিধায়কের মধ্যে দ্বন্দ্ব চলছে এবং আজকে arjun singh অভিযোগ করেছেন জেলা সভাপতিকে বারবার জানানো হলেও তিনি বিষয়টিকে আমল দেননি। আপনি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি, আপনি কি বলবেন এই বিষয়টি?
আচ্ছা, ভালো কথা। আপনাদের এত দুশ্চিন্তা কেন দমদম ব্যারাকপুর নিয়ে আমি বুঝতে পারছি না। এই দুশ্চিন্তা তো আমাদের দলের হলেও হতে পারে, আমাদের দলেরই এ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আমারও সভাপতি হিসাবে কোনো দুশ্চিন্তা নেই। আমি যখন যেটা করার, যা যা করার আমি করেছি এবং বলেছি, অর্জুনকেও বলেছি একবার নয় একাধিকবার, সোমনাথকেও বলেছি একবার নয় একাধিকবার। যারা সংবিধান জানে না দলের, যে এমএলএ এবং এমপির বিষয়টা দলের সর্বোচ্চ পর্যায়ে দেখতে হয়, সেটা জেলা সভাপতির দেখার বিষয়ের মধ্যে বা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা যারা জিজ্ঞাসা করছেন তারা বা যারা বলছেন they should know.
কিন্তু একে অপরের বিরুদ্ধে গ্রেপ্তারের দাবি তুলছেন, এইটা এই কাদা ছোড়াছুড়ি কবে বন্ধ হবে?
আমি একটা একটা ঘটনা ঘটেছে ব্যারাকপুরে, একটি ঘটনা ঘটেছে, মানে একটি খুন হয়েছে, এবং সেই খুনের সঙ্গে কে কার আত্মীয়, কে কার আত্মীয় নয়, কে কার ঘনিষ্ঠ, কে কার ঘনিষ্ঠ নয়,
পুলিশে।
পুলিশ তদন্ত করেছে, তদন্ত করছে, যা যা করার করেছে এবং করবে। এবং নিশ্চিন্তে এ ব্যাপারে নিশ্চয়ই আমাদের সরকার রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মন্ত্রীরাও রয়েছেন আমাদের জেলার, বা সেখানেও তারা নিশ্চিতভাবে এ সমস্ত ঘটনা সম্পর্কে কেউ অবহিত নয় এমন নয়, সকলেই সমস্ত কিছু জিনিসটা জানেন এবং যখন যেটা দলের সমুচিত মনে হবে তখন সেটা দল করবে।
arjun singh আজকে অভিযোগ,
সেটা তো তোমরা বুঝবে না, তোমাকে এখানে তোমার এডিটারের অনুমোদন নিতে হয়
কিন্তু গত কয়েকদিন ধরে যে বিতর্ক চলছে, রাজ্যের শীর্ষ নেতৃত্ব এই নিয়ে মুখে কিছু কুলুপ এঁটেছে।
সেটা। ঠিক আছে, দেখো সব সময় না সব কিছু তোমাদের খুশি করার জন্য, তোমাদের নিউজ করার জন্য, তোমাদের খুশি করার জন্য তো আমাদের সর্বোচ্চ নেত্রী বা আমরা কাজ করব না। এই যেটুকু নিয়ে বললাম এটা যদি পছন্দ হয় হলো, আর নাহলে তোমরা তোমাদের মতন করে তোমরা করো না নিউজ, কে নিষেধ করেছে?
বিষয়টা ওখানে অর্জুন।